ঈদে বাড়ি ফেরার আমেজ, পুরানো রূপে ফিরেছে সদরঘাট। ঘরমুখী মানুষের ঢল, যাত্রী বোঝাই করেই ছাড়ছে প্রতিটি লঞ্চ।
বিভিন্ন ঝামেলা এড়ানোর জন্য আগে বাড়িতে যাচ্ছি।
জ্যাম না, এই জন্য আগে যাচ্ছি।
ঝালকাঠি যাইতেছি, আমার ভাবির বাড়িতে ঈদ করবো সবাই মিলে একসাথে।
বাড়ি যে ঈদ, সবার সাথে ঈদ করা একটা মজা অন্যরকমের, এটা তো মিস করা যায় না।
নেই হুড়োহুড়ি, উপচে পড়া ভিড়। রেলপথে শিডিউল বিপর্যয় থেকে মুক্তি, স্বস্তির যাত্রা। সড়কে নেই চিরচেনা যানজট। এলেঙ্গা রংপুর মহাসড়কে ৮টি ওভারপাস ও ২টি সেতু উদ্বোধন।
কত বছর পর যে ট্রেন আমাদের জন্য অপেক্ষা করতেছে, আমরা এসে ট্রেনে বসলাম। আর এতদিন আমরা ট্রেনে অপেক্ষা করতাম।
খুব স্বাচ্ছন্দ্যবোধ মনে হচ্ছে,
সুন্দরভাবে সিটে এসে বসতে পারলাম।
বাবার বাসায় যাব, সবার সাথে দেখা হবে।
আগে আমরা রওনা দিছি যেন যানজটে না পড়তে হয়।
গাড়ির চাপ আছে, কিন্তু এবার যানজট হবে না। যাত্রীদের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর ঈদ উপহার হিসেবে এটা উন্মুক্তকরণ করছে।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছি আমি ওমর ইনান। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। পাহাড়ে হামলায় নেপথ্যের কারিগরদের শাস্তির হুঁশিয়ারি স্বরাষ্ট্রমন্ত্রীর। কুকি চিনের সঙ্গে আবারও আলোচনার ইঙ্গিত। অস্ত্র এসেছে পাশের দেশ থেকে, দাবি পররাষ্ট্রমন্ত্রীর। নগরে এপ্রিলের গরমের দাপট, রমজানে দুর্ভোগ বেড়েছে কয়েক গুণ। রাজধানীর মিরপুরে পানির সংকট চরমে, মান্ধাতা আমলের সরবরাহ লাইনে চড়ছে ওয়াসা। ঘোষণা দিয়েও হলো না সিভিল এভিয়েশনের কাছে শাহজালালের থার্ড টার্মিনাল হস্তান্তর। ৫% কাজ বাকি থাকায় পেছালো ৬ মাস, বাড়বে না ব্যয়। একজনের নামে ১০টি এনআইডি ঋণ নিয়ে গড়েছে সম্পদের পাহাড়। প্রতারক ইদ্রিসকে সহযোগিতা করত ইসির আউটসোর্সিং কর্মী। অবশেষে ডিবির জালে চক্রের ৪ জন। এবং হাজার রাতের চেয়ে শ্রেষ্ঠ শবে কদর। মসজিদে মসজিদে আসছেন ধর্মপ্রাণ মুসল্লি। ইবাদত বন্দিগিতে মশগুল থাকবেন রাতভর। উৎসব নয়, সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চাওয়ার পরামর্শ।